হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার নিউ ব্লগের জন্য। তা আজকের ব্লগ হচ্ছে সকাল শুরু হলো 9টা বাজে। আমি এই সবে উঠলাম, দাঁত মাজতে বসে গেছি, দাঁত মাজতেছি। এদিকে আমার মা মাথা আঁচড়াচ্ছে, ডিউটি যাবে। ভাই এদিকে দাঁত মাজলো, মুখ ধুয়েছে। তাই সকালে আজকে লেটই হলো, বাপের বাড়ি আইছি, লেট করে ঘুম থেকে উঠেছি। তাই আর কী করব, কোনো কাজ নেই। তাই সারাদিন ওই বেলা করে উঠি, বেলা করে ঘুমাই। আর এদিকে দাঁত টাত মাজলাম, একটু পরে ছান করবো, মাথাটা আঁচড়াবো, তাই জন্য আগে চুল খুলে নিলাম। চুল টুল খুলে মাথার আঁচড়াবেন, দেখতে পাচ্ছ কত বড় চুল, টাইমও লাগে গুছাইতে, সময়তে সময়তে বিরক্ত লেগে যায়, ভাবি কেটে দিই, আবার ভাবি না থাক। হাজব্যান্ডের আমার চুল খুব প্রিয়, সে খুব পছন্দ করে লম্বা চুল, তাই জন্য চুল অনেক বড়ই রয়েছে আমার। তো এই জন্য আঁচড়াতে সাঁচড়াতে সময় লাগে খুব, তাই জন্য ভালো করে মাথাটাতে আঁচড়িয়ে নিলাম। আঁচড়িয়ে তারপরে এটা বা খোপা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ সামনে লক্স কেটেছি গরমে, সবাই গরমে লক্স চুল ছাড়া দিতে পারে না, আর আমি চুল ছাড়া দিয়ে বসে রয়েছি। আমার সময় তো চুলে অনেক প্রচুর তেল লাগে, কী করব। আর আপনারা যদি চুল বড় করতে চান তো একটাই কথা বলবো, চুলের যত্ন ভালো করেই করতে হবে। আর চুলের যত্ন যদি করতে হয় কী টিপস লাগবে আমার কাছে জিজ্ঞেস করতে পারো, আমি বলে দেবো। তা মাথায় এদের খোপা টোপা ওই করেছি, এদিকে মাথাটা আঁচড়িয়ে নিয়ে সিঁদুরটাও পরে নিলাম একটু। স্নান করতে যাবো, তাও সিঁদুরটা একটু পরে নিচ্ছি মাথাটা আঁচড়িয়ে। তাই স্নান টান করতে যাবো, স্নান করে এসে তারপরে বাকি ব্লগটা শুরু করব। তো এদিকে স্নান টান করে এসে খেতে বসে গেছি। আজকে নিরামিষ শুক্রবার, আজকে আমাদের হচ্ছে পটল ভাজা আর ডালের বড়া। তো সে ছেলে আর ছোটো ছেলেরে আর বড়ো ছেলেরে আগে খাইয়ে দাবিয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, নাহলে খেতে দেবে না সুস্থভাবে। খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে তারপর দেখি 4টে বাজে, 4টে বেজে গেছে। এবার চলে গেছে আমার ঠাম্মার ঘরে বড়ো ছেলেরে নিয়ে। ঠাম্মার ঘরে ঠাম্মা বলেছে আজকে আমার ঘরে খাবি, যা পারবি রান্না করি। তা সিন্নি আবার নিরামিষ মানুষ, মাংস খায় না, ওই জন্য আলাদা খায় রান্না করে। তাই সোয়াবিনের তরকারি রান্না করেছে নিরামিষ, আর হচ্ছে মাছ। বলতে গেলে তো নিরামিষ হয় না, মাছও রয়েছে সাথে। তা যাই হোক, ওইয়া খেলাম। খেতে খেতে সন্ধে হয়ে সন্ধেও হয়েছিল, আমরা কতক্ষণ একটু শুয়েছিলাম, গল্প টল্প করলাম। তারপর দেখি 7টা বেজে গেছে। তা আমার বোন আবার এদিকে আটা মাখতে বসে গেছে।
আটা মাখছে, তাই দেখাচ্ছে, বলছে দেখ ঠিক মতন হচ্ছে তো? তাই বলছে হ্যাঁ হচ্ছে। তা আটা মাখলো, আর হচ্ছে এদিকে আলু ছুলছে, আর আমি পাশে ভিডিও করছি আর বক বক করে যাচ্ছি, আর ও আমার সাথে কথা বলছে, বলছে তুই দেখ করে দেখ ভিডিওগুলো, তোর পাবলিকের পছন্দ হবে। তাই আমি বলছি যে আমি জানি না কীরকম হচ্ছে না হচ্ছে, তাও সময় তো ভালো করে চেষ্টা করবো করার, আর পাবলিকে তো দেখতেই দেখে বলতে পারবে, কমেন্ট করবে আর আমারে। তো এদিকে আলু কাটা হয়ে গেছে, আলু ধুয়ে টুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে। আলুর দম হবে একটু ঝোল ঝোল করে, আর পরোটা হবে। তা আলুগুলো প্রেশার ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে, আর সিটি মেরে দেবে, আর জল দিয়ে দিই। তাই আলুর দম কে না খেতে ভালোবাসে, আর রুটি আর লুচির থেকে তো আলুর দম তো সব থেকে প্রিয়। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলে জিরে আর হচ্ছে জিরার গুঁড়ো, জিরে, সর্ষে, লঙ্কা এসব পেস্ট করে তারপরে এদিকে দিয়ে দিয়েছে। ফোড়নে তো দেখেইছো কী কী দেওয়া আছে। তাই যেটু বাটিটা ধুয়ে আবার ওই মশলাটা ধুয়ে দিয়ে দিয়েছে। তারপর আলুটা দিয়ে ভালো করে একটু কষানো হবে। অনেকে আর নিরামিষ আলুর দম খুবই কম খায়, মাংস দিয়ে পেঁয়াজ দিয়ে অনেকে বেশি খায়, কিন্তু একবার নিরামিষটাও খাওয়া দরকার। নিরামিষটা অন্য রকমের স্বাদ বেশি, নিরামিষটা একটু কম বেশি ভালো লাগে খেতে। তো এদিকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আলুটা, তো এদিকে আবার জলটা দিয়ে ভালো করে একটু নাড়ে চাড়িয়ে তারপরে ওটা ঢেকে দেবো। আপনারা জানেনই রুটি একটু রুটি পরোটা বলুন যাই হোক, একটুখানি ঝোল ঝোল না হলে ভালো লাগে না, আর একবারে শুকনোও হলে ভালো লাগে না, তাই জন্য একটু ঝোল ঝোলের রাখা হবে। তো এদিকে ঢেকে দিয়েছি, আর এদিকে না ঢাকার পর একটুখানি উজলিয়ে দেখলাম যে অনেকটা হয়ে এসেছে। তা আলুও ভালোই সিদ্ধ করা ছিল, তাও একটু দেখে নিলাম যে বেশি দু একটা আলু অনেক সময় সিদ্ধ হতে চায় না, তাই দু একটা আলু দেখে নিলাম। তো একটু সিদ্ধ হয়ে গেছে ভালো করে, জলও ঝোলও রেডি হয়ে গেছে। তাই ওতে একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। আর এদিকে আমার বোন রুটি বেলতে বসে গেছে, রুটি না পরোটা হচ্ছে, পরোটা বেলতে বসে গেছে, ও পরোটা বেলছে। তা পরোটা বেলা হয়ে গেলেই ভাজাটা শুরু হয়ে যাবে। তাই এদিকে রুটিটা বেলছে, আপনারা জানেন রুটিটা গোলই হচ্ছে না বলতে পারেন, নতুন নতুন রাঁধুনি। আলুর দমটা হলাম ওই রান্না করেছে, তাই দেখাচ্ছে দেখ আমি মাস্টার শেফ হয়ে গেছি। আমি বলছি হ্যাঁ তোর চ্যানেল খোল, আমিও ফলো করবো তোর। তো এদিকে আমার ভাই এবার রান্না করতে বসে গেছে, ভাই এই পরোটা ভাজতেছে, তাই ও ভিডিওতে আসতে চাচ্ছে না, তো ওই জন্য শর্ট করে ওর একটু দেখিয়ে দিলাম। তাই তাওয়াতে তেল দিয়ে দিল, তেলটা দেওয়ার পর ওর ভিতরে পরোটা দিয়ে দিচ্ছে।
ও আবার একটু আধা সাদা ভাজা পছন্দ করে, তাই এই জন্য ও একটু আস্তে আস্তে ভাজতে ভাজতে শুরু করে দিয়েছে। আপনারা চেষ্টা করবেন ভাজার সময় সব সময় তেলটা যেন গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর ওটার পরোটা দেবেন, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটিটা হয়ে যায়। অনেকে কাঁচা তেলের ভিতরেই রুটিটা দিয়ে দেয়, তাই ওই জন্য ভাজাটা ভালো হয় না, আর সেরকম একটা সিদ্ধও হয় না, রুটিটা কাঁচা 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 থেকে যায়। তো এদিকে রুটি ভাজা হয়ে গেছে, আমার বাবাও ঢুকে গেছে, কাজ দিয়ে সবে এসেছে। এবার আমরা খেতেও বসে গেছি। এখন ওই আলুর দম বাটিতে বাটি দিয়ে দিচ্ছে আমার বোন ভাগ করে করে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, যে কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে ওই জন্য একটু কালারটা কম দিচ্ছে। আর লঙ্কা তো আমাদের বাড়িতে সবাই কম খায়, তার জন্য লঙ্কাটা কমই দেওয়া হয়েছে। তার জন্য কালারটা দেওয়ার পর কাশ্মীরিটা লঙ্কাটার কালারটার জন্যই এত ফুটে উঠেছে। আপনারা অনেকে কাশ্মীরি লঙ্কা খান না, অনেকে কাশ্মীরি লঙ্কাটা খান, কিন্তু ওটা কাশ্মীরিটা লঙ্কাতে কোনো দোষ নেই, কাশ্মীরি লঙ্কাটাতে খাওয়া ভালো। কালারটাও কত সুন্দর লাগে আর দেখতেও ভালো লাগে। তাই আমার বোন এদিকে দিয়া টিয়া করে দিচ্ছে, পাশ দিয়ে আমার ভাই আবার জল ভরছে বোতলে, জল খাবো। তাই এবার থালায় আবার রুটিগুলো দিচ্ছে সাজিয়ে। সংসারে সবই কাজ শিখতেছে, তা আমি আইছি, আমার কিছু করতেই হচ্ছে না, আমি শুধু বসে বসে ভিডিও করছি, দেখছি কি করছে কি না করছে। মা এদিকে ছোটো ছেলেটারে নিয়ে বসে রয়েছে, মা তো আর ডিউটি নেই, কিছুই নেই, ওই ছোটো নাতনি ওরে নিয়েই সারাক্ষণ বসে থাকা, ওরে খাওয়ানো, ঘুম পাড়ানো সব ও মার। তো এদিকে রুটি দিয়ে দিয়েছে, এদিকে বা সবাই একটা একটা করে দিচ্ছে, আমিও পাশে বসে ওইগুলোই দেখছি কি করছে। মাঝে মাঝে ভাবি যে এই জায়গাটা আমার ছিল, আর আজকে এই জায়গাটা আমার বোন এসে গেছে, আর কদিন পর এই জায়গাটা ও ছেড়ে চলে যাবে পরের বাড়ি। মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আজকে আসছি, যে বোন রয়েছে, বোনকে রান্না করে দিচ্ছে, ভাই রয়েছে, তারপর আর কদিন পর যখন আবার আসবো তখন দেখা গেল আমার বোনেরও বিয়ে হয়ে গেল, আমরা দুজন একসাথে আইছি, আবার একসাথে চলে যাব। এখনই মনটা একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, সময়ের সাথে পরিস্থিতির সাথে পাল্টাতেই হবে। তাই এদিকে আমরা খেতে বসে গেছি, ছোটো আমার বড় ছেলেটাকে খাইয়ে দিচ্ছি, আর এদিকে আমার বোন পোজ দিচ্ছে, বলছে দেখ কীরকম লাগছে, দেখ আমি খাচ্ছি, তারপরে দেখা ভালো করে। তাই আমি ওরে একটু দেখাই দিলাম, পেস্ট দিয়ে দিলাম। তো এদিকে আমি বড় ছেলেটাও খাইয়ে দিচ্ছে, ও আবার টিভিও দেখছে। আর আমার বাবা বলছে তুই মগ দিয়ে জল খাচ্ছিস কেন, আমি খাবো না। তা বলছে কই খেয়েছি মুখ দিয়ে। তো দুজনে তর্কাতর্কি করলো, তারপর আবার খাওয়া শেষ হলো। তাই আমার খাওয়া হয়ে গেছে, আমি খাটের উপরে উঠে গেছি, আর এদিকে আমার মা বাবা খাচ্ছে, আর বোনেদের খাবার শেষ হলো, এবার সব গোছানো শুরু করে দিচ্ছে। তারপর ইয়ার্কি ঠাট্টা মারলাম।